আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর নেকটি করে দেখাবো, কিভাবে আপনারা নেকে পুঁতি লাগাবেন। এই নেকটির এ টু জেড আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনারা খুব সহজেই এই সুন্দর নেকটি করে নিতে পারবেন। এই নেকটি আমি করেছি অ্যাডাল্ট সাইজের জন্য, অর্থাৎ বড়দের জন্য। আমার ভিডিওটিতে এমন কিছু টিপস শেয়ার করেছি যা দেখে আপনারা যে কোনো বয়সী বেবিদের জন্য এবং বড়দের জন্য এই নেকটি করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। এই নেকটি আমি সম্পূর্ণ নতুন একটি প্যাটার্নে করেছি। একটিতে আমি এরকম ফিতা করে দিয়েছি। আপনারা কিভাবে নেকে ফিতা করবেন তার একটি আলাদা টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো। কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই তো এই নেকটি তৈরি করার জন্য আমি এখানে রেড কালার নয়তা সুতা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সুতা, গুটি সুতা, লাসি সুতা কিংবা সামারিয়ান দিয়েও এই কাজটি করে নিতে পারবেন। এর সাথে আমি হুক ব্যবহার করছি দশ নম্বর। আপনারা চাইলে বারো নম্বর কাটারটি দিয়েও কাজটি করতে পারবেন। নিয়েছি একটি কাটার, ইঞ্চি টেপ এবং এই যে এরকম সাইজের একটি নিডল। বাড়তি সুতাগুলিকে কাজের ভেতরে লুকিয়ে দেওয়ার জন্য এই যে এরকম নিডল ব্যবহার করতে পারেন। শুরুতেই একটি স্লিপ নোট করে নিব। নতুনদের সুবিধার্থে আমি এই যে এরকম করে স্লিপ নোট করে দেখাচ্ছি। নটটিকে এমন পর্যায়ে রাখতে হবে যেন ইজিলি এই হুকটি আপ ডাউন করানো যায়। কিছু চেন করে নিচ্ছি। চেনটাও খুব বেশি টাইট কিংবা লুজ করা যাবে না, তাহলে কাজের ফিনিশিং ভালো আসবে না। আমি এখানে টোটাল একুশ ইঞ্চি পরিমাণ চেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চেনটাকে খুব বেশি টেনে মাপটা নেওয়া যাবে না, হালকা করে রেখে মাপটি নেবে। এখানে বিশ ইঞ্চি পরিমাণ গলা প্রয়োজন, যেহেতু এটি বড়দের নেক। চেনের উপর ডাবল ক্রোশেট করার পর এটি এক ইঞ্চি পরিমাণ কমে আসে, তাই আপনারা এই বিষয়টি খেয়াল রেখে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ চেন বাড়তি করে করে নেবেন। আমি এখানে বিশ ইঞ্চি গলার জন্য একুশ ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই তিন চার নম্বর চেনের ফ্রন্ট লুপে, অর্থাৎ চার নম্বর চেনের উপরের লুপটিতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, পরে দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। ডাবল ক্রোশেটের জন্য সাধারণত হুকে সুতার একবার প্যাচ দিতে হয়। হুকে সুতার একবার প্যাচ দিয়ে এই যে আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি কিন্তু দুটি লুপ একসাথে করে কিংবা নিচের লুপটিতে কাজ করছি না, প্রত্যেকবার আমি চেনের এই যে উপরের লুপটিতে কাজ করছি। এই যে উপরের লুপটিতে হুকটি ঢুকিয়ে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। নতুনদের সুবিধার্থে আমি খুব স্লোলি দেখিয়ে দিচ্ছি। হুকে সুতার প্যাচ দিয়ে এই যে উপরের চেনের উপরের লুপটিতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
এভাবে আমি এই প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করে নিব। এ রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে প্রত্যেকটি চেনের ফ্রন্ট লুপে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। এটা দেখেন প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর আমি একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, একটি গরম আমি গ্যাপ দেইনি। এখানে যদি একটি চেনও গ্যাপ পড়ে তাহলে ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। এটা দেখেন আমি একুশ ইঞ্চি চেন করার ফলে আমার এখানে বিশ ইঞ্চি লম্বা একটি বেল্ট তৈরি হয়েছে। এখানে চেনের উপর ডাবল ক্রোশেট করার পর এটি হাফ ইঞ্চি কিংবা এক ইঞ্চি পরিমাণ কমে আসে। আপনারা এই বিষয়টিও একটু খেয়াল রাখবেন। এই নেকটিতে আমি এরকম কিছু পার্ল অর্থাৎ এই যে পুঁতি ব্যবহার করব। এরকম ছোট সাইজের পুঁতিগুলি আমি ব্যবহার করছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে চাইলে আরও একটু আর একটু বড় সাইজের একটা পুঁতি আছে ওইটাও লাগাতে পারেন। পরে কাজটি করার জন্য আমি তিনটি চেন করে লেভেল আপ করে নিলাম। এটিকে টার্ন করে নিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে যে পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। এভাবে পরপর আমি চারটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই তিনটি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হচ্ছে। পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট সহ আমার এখানে পাঁচটি ডাবল ক্রোশেট হয়েছে। এই পাঁচটি ডাবল ক্রোশেট আমার এ রাউন্ডের বাটন প্লেট হিসেবে কাউন্ট হবে। আপনারা চাইলে এখানে তিনটি কিংবা চারটি, চাইলে ছয়টি ডাবল ক্রোশেট দিয়েও বাটন প্লেট করতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করে নেবেন। এখন আমি এখানে একটি পুঁতি পুঁতি লাগাবো। এই যে এরকম একটি পুঁতি হাতে নিয়ে এই যে এর এই যে এখানে যে ছিদ্রটি আছে এর ভেতরে হুকটি ঢুকাবো। এই লুপটিকে এই যে এই দুই আঙ্গুলে এই পুঁতিটিকে ধরে এই লুপটিকে এই পুঁতির ভেতর দিয়ে নিয়ে আসব এবং একটি চেন করে এটিকে আটকে দিব। এই তো দেখেন পুঁতিটি জয়েন করা হয়ে গেল। এখন আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই দুটি ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে আমি একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এতে দেখেন এই যে একটি পুঁতি জয়েন্ট করা হয়ে গেল। আমি আবারও সুতাটিকে একটু লম্বা করে টেনে যে আরও একটি পুঁতি হাতে নিয়ে এই যে এই এর ছিদ্র দিয়ে হুকটিকে ঢুকিয়ে এই যে এই লুপটিকে এই পুঁতির ভিতরে দিয়ে নিয়ে আসব। এনে একটি চেন করে এই যে পুঁতিটিকেও জয়েন্ট করে নিলাম। আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই দুটি ডাবল ক্রোশেটের ঘরে বাদ দিয়ে তিন নম্বর ডাবল ক্রোশেটের ঘরে আবারও একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি। পুঁতি জয়েন্ট করা খুবই ইজি, আপনারা একটু খেয়াল করে দেখে পুঁতিটি এইভাবে জয়েন্ট করে নেবেন। এই ছিদ্রের ভেতর দিয়ে হুকটিকে ঢুকিয়ে এই লুপটিকে এই পুঁতিটির ভেতর দিয়ে নিয়ে আসব।
এনে একটি চেন করে এই পুঁতিটিকে জয়েন্ট করে দিলাম। আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই দুটি ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে তিন নম্বর ডাবল ক্রোশেটের ঘরে একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এতে দেখেন খুব সুন্দরভাবে আমার পুঁতিগুলি জয়েন্ট করা হয়ে যাচ্ছে। এই একই নিয়ম ফলো করে আমি পুরো রাউন্ডে এভাবে পুঁতি জয়েন্ট করে নিব। পুরো রাউন্ডে পুঁতি লাগিয়ে নিয়েছি। এখন শেষের কাজটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে যেভাবে আমি পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট তৈরি করে নিয়েছি, শেষে এসেও সেম কাজটি করব, অর্থাৎ পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে শেষের বাটন প্লেটটি তৈরি করে নেব। শেষেও একটি পুঁতি লাগিয়ে নিয়েছি। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই দুটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে তিন নাম্বার করে হুকটি ঢুকিয়ে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিব। এখন বাকি প্রত্যেকটি ঘরে একটি একটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেটটি তৈরি করে নিব। এরপরে ঘরে একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একটি, শেষে ডাবল ক্রোশেটটি আমি এই যে এই তিনটি চেইনের মাথা থেকে একটি লুপ এনে ডাবল ক্রোশেটটি করে দিব। এতে দেখেন শেষে আমি পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট তৈরি করে নিয়েছি। এখানে শেষে এসে আমার কাজটি মিলে গেছে, অর্থাৎ পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করে নিয়েছি। আপনাদের যদি এখানে ছয়টি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট তৈরি করতে হয় কিংবা চারটি দিয়ে করতে হয় তাতেও কোনো সমস্যা নেই, আপনাদের যেভাবে মিল হবে করে নেবেন। একটি ডাবল ক্রোশেট কম বেশি হলে এতে কোনো সমস্যা নেই। এতে তিনটি চেইন করে আমি পরবর্তী রাউন্ডের জন্য লেভেল আপ করে এটিকে টার্ন করে নিলাম। বাকি চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে তিন নাম্বার রাউন্ডের বাটন প্লেটটি আমি করে নিচ্ছি। তিন নাম্বার রাউন্ডের বাটন প্লেট করে নিয়েছি। এখন আমি এই পুঁতির অংশটি পার হওয়ার জন্য আমি এখানে তিনটি চেইন করছি। এতে তিনটি চেইন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে যে ডাবল ক্রোশেটটি রয়েছে ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করে দিব। এটা আবারও পুঁতির অংশটি পার হওয়ার জন্য তিনটি চেইন করছি। হুকে সুতার প্যাচ দিয়ে পরের ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে পুঁতির অংশটি পার হওয়ার জন্য তিনটি করে চেইন করব এবং ডাবল ক্রোশেটের উপর একবার করে ডাবল ক্রোশেট করে দিব। এখানে আর কোনো পরিবর্তন নেই। এভাবে পুঁতির অংশ পার হওয়ার জন্য তিনটি চেইন, পরের ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটিও শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন তিন নম্বর রাউন্ডটিও শেষ করে নিয়েছি। শেষের একটু কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে ডাবল ক্রোশেটগুলোর উপর একটি একটি ডাবল ক্রোশেট করে তিন নম্বর রাউন্ডের শেষের বাটন প্লেটটিও আমি তৈরি করে নিব। তিনটি চেন করে আবার চার নম্বর রাউন্ডের জন্য লেভেল আপ করে নিলাম। এটিকে টার্ন করে নিয়ে এই যে এর পাঁচটি ডাবল ক্রোশেটের উপর পাঁচটি ডাবল ক্রোশেট করে বাটন প্লেটটি করে নেব। চার নম্বর রাউন্ডের কাজটি একটু ভিন্ন। এই যে এই তিনটি চেনে গ্যাপে আমি দুইবার ডাবল ক্রোশেট করব। এক দুই, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ দিয়ে সেম গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট।
অর্থাৎ এখানে আমার দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিয়েছি। এখন একটি চেনের গ্যাপ দিব, একটি চেন করে এই যে এই পরবর্তী এই গ্যাপটাতে আমি দুইবার সিঙ্গেল ক্রোশেট করব, এক দুই। এত দেখেন একই গ্যাপে দুটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। আবারও আমি একটি চেনের গ্যাপ দিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে পরবর্তী গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। দুই, দুটি চেনের গ্যাপ দিয়ে আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। এতে দেখেন করে নিয়েছি। এখন একটি চেনের গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করব দুইবার, দুই। আবারও একটি চেনে গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপে আবারও এই যে সেম কাজটি করবো, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। এতে দেখেন আবারও করে নিয়েছি। এখন একটি চেনে গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপে দুইবার সিঙ্গেল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চার নম্বর রাউন্ডটিও আমি শেষ করে নিয়েছি। শেষের কাজটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গ্যাপটাতেও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন পরের গ্যাপটাতে একটি চেন করে পরের গ্যাপটাতে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। করে আবার একটি চেন করে এই যে পাঁচটির পর পাঁচটি ডাবল ক্রোশেট করে এই শেষের বাটন প্লেটটি আবার করে নিচ্ছি। তো দেখেন পাঁচ নম্বর রাউন্ডের বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন আমি দুটি চেন করব, এক দুই, দুটি চেন করে আমি এই যে সিঙ্গেল ক্রোশেটের উপর কোনো কাজ করব না, না করে সরাসরি হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এখানে দুটি ডাবল ক্রোশেট করেছি, এই দুটি ডাবল ক্রোশেটের মাঝে যে একটি গ্যাপ রয়েছে এই গ্যাপটাতে একবার ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেটের এই মাঝখানে একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবার দুটি চেন, এখানে যে দুটি চেনে গ্যাপ রয়েছে এই গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট, আবারও তিনটি চেন, তিনটি চেন করে সেম গ্যাপে অর্থাৎ এই যে আবারও এই দুটি চেনের গ্যাপে আরও একবার সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। করে আবারও দুটি চেন, দুটি চেন করে হুকে সুতা প্যাচ দিয়ে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝখানের গ্যাপটাতে আরও একবার ডাবল ক্রোশেট। যদিও কাজটা একটু অন্যরকম, আপনারা একটু খেয়াল করে দেখলেই খুব সহজে বুঝে যাবেন। সিঙ্গেল ক্রোশেটে কোনো কাজ করছি না, না করে সরাসরি এই যে পরবর্তী গ্যাপের এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝের এই গ্যাপটাতে আবারও ডাবল ক্রোশেট করে নিব। করে আবারও দুটি চেন, দুটি চেন করে এই যে দুটি চেনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট, তিনটি চেন, তিনটি চেন করে আবারও একই গ্যাপে আরও একবার সিঙ্গেল ক্রোশেট, আবার দুটি চেন করে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝের গ্যাপটাতে একবার ডাবল ক্রোশেট। এই সিঙ্গেল ক্রোশেটগুলোতে কাজ করব না, সরাসরি হুকে সুতার প্যাচ দিয়ে পরবর্তী দুটি ডাবল ক্রোশেটের গ্যাপে আবার একবার ডাবল ক্রোশেট, দুটি চেন, পরবর্তী দুটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট, আবারও তিনটি চেন, সেম গ্যাপে আরও একবার সিঙ্গেল ক্রোশেট, আবারও দুটি চেইন, এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝের গ্যাপটাতে আরও একবার ডাবল ক্রোশেট। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি, আপনারা একটু খেয়াল করে দেখে এভাবে খুব সহজেই করে নিতে পারবেন। একই নিয়ম ফলো করে আমি পাঁচ নম্বর রাউন্ডের কাজটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন পাঁচ নম্বর রাউন্ডটিও আমি করে নিয়েছি। পাঁচ নম্বর রাউন্ডটি শেষ করে ছয় নম্বর রাউন্ডের জন্য আমি এখানে পাঁচটি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন এখানে একটি চেন করব। একটি চেন করে এখানে যে দুটি চেনে গ্যাপটা রয়েছে এই গ্যাপটা পার হওয়ার জন্য এখানে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে এই গ্যাপটা পার হলাম। এখন আবার দুটি চেন করব, দুই দুটি চেন করে এখানে যে যে তিনটি চেনে গ্যাপ করেছিলাম এই গ্যাপটাতে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশেট, দুই, তো দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। আপনারা একটু খেয়াল করে দেখেন এই যে ছয় নম্বর রাউন্ডটি হবে আমার এই যে চার নম্বর রাউন্ডের মতো, অর্থাৎ দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট করে এখন আবার একটি চেন করব। একটি চেন করে এখানে যে যে এই দুটি ডাবল ক্রোশেটের মাঝে যে গ্যাপটাতে একটি ডাবল ক্রোশেট করেছিলাম এই ডাবল ক্রোশেটের উপর একবার সিঙ্গেল ক্রোশেট এবং পরবর্তী দুটি ডাবল ক্রোশেটের গ্যাপে যে আরও একটি ডাবল ক্রোশেট করেছিলাম ওই ডাবল ক্রোশেটের উপর আরও একটি সিঙ্গেল ক্রোশেট। এখন আবার একটি চেন, একটি চেন করে পরবর্তী এই যে তিনটি চেনে গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। একটি চেন করে পরবর্তী এই ডাবল ক্রোশেটটির উপর একবার সিঙ্গেল ক্রোশেট, আবারও এই যে এই পাশে আরও একটি ডাবল ক্রোশেটের উপর আরও একটি সিঙ্গেল ক্রোশেট, অর্থাৎ এই যে দুটি সিঙ্গেল ক্রোশেট, একটি চেইন করে এই তিনটি চেনে গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। তারপরে এই যে দুটি ডাবল ক্রোশেটের উপর দুটি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে এইভাবে এই চার নাম্বার রাউন্ডের মতো করে সেমভাবে এই ছয় নাম্বার রাউন্ডটি শেষ করব। এবং এই যে এইখানে আমি যে চার নাম্বার এবং পাঁচ নাম্বার রাউন্ডে যে কাজটি করেছি বারবার এই দুটি রাউন্ড রিপিট করে করে আমার যতগুলি প্রয়োজন অর্থাৎ যতগুলি রাউন্ড প্রয়োজন আমি করে নিব। আপনারাও নেকটি যতটুকু চওড়া করতে চান চার নাম্বার এবং পাঁচ নাম্বার রাউন্ডটি রিপিট করে করে আপনাদের ইচ্ছে মতো নেকটি বাড়িয়ে নেবেন। আশা করছি আপনাদের আর দেখাতে হবে না। এতে দেখেন নেকটি আমি চওড়ার দিকে আমার প্রয়োজন মতো বাড়িয়ে নিয়েছি। এখানে আমি টোটাল বারোটি রাউন্ড করে নিয়েছি। আপনারা যদি চান এভাবে সেমভাবে আরো দুই এক রাউন্ড বাড়িয়ে নিতে পারেন। এটা দেখেন কাজটি আমার এই যেরকম হয়েছে। এই চার নম্বর এবং পাঁচ নম্বর রাউন্ড বারবার রিপিট করেই করে নিয়েছি, এখানে কাজের কোনো পরিবর্তন করিনি, তাই আপনাদেরকে এই কাজগুলি দেখাইনি। আমি অফ ক্যামেরায় বাকি রাউন্ডগুলি করে নিয়েছি। যে তেরো নম্বর রাউন্ডটি আমার ফিনিশিং রাউন্ড, ফিনিশিং রাউন্ডটি আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি এখানে শুরুতে দুটি চেইন করে যে গ্যাপটা পার হয়ে যাব, অর্থাৎ এই গ্যাপটাতে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এই একটি ডাবল ক্রোশেটের উপরে একবার সিঙ্গেল ক্রোশেট করব, এখন একটি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে যে তিনটি চেনের গ্যাপে একবার ডাবল ক্রোশেট করছি, একটি ডাবল ক্রোশেট করে এর উপর তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতে যে দুটি লুপ রয়েছে এর ভেতরে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে একবার পিকক স্টিচ করে নিলাম। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, হুকে সুতার প্যাচ দিয়ে এই তিনটি চেনের গ্যাপে একবার ডাবল ক্রোশেট, উপরের দিকে তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতেই একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে পিকক করে নিলাম। এভাবে একবার করে ডাবল ক্রোশেট করব, ডাবল ক্রোশেটের উপর একটি করে পিকক করে নিব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। আবারও একটি ডাবল ক্রোশেট পিকক করে নিচ্ছি। আবারও তিনটি চেন সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে পিকক করে নিলাম। এভাবে আমি এই তিনটি চেনের গ্যাপে সেম কাজটি করেছি ছয়বার, অর্থাৎ ছয়টি ডাবল ক্রোশেট করেছি এবং এর উপর একটি একটি পিকক স্টিচ করে নিয়েছি। এখানে যে একটি গ্যাপের মতো রয়েছে এই গ্যাপটাতে একবার সিঙ্গেল ক্রোশেট করে এটিকে জয়েন করে দিলাম। একটিতে রাউন্ড শেপ আনার জন্য এখানে আমি একটি করে চেন দিচ্ছি। আপনারা যদি দেখেন আপনাদের নেকে রাউন্ড শেপ চলে এসেছে তাহলে এখানে একটি চেন না দিলেও চলবে, কিন্তু আমি এখানে একটি করে চেন দিচ্ছি। হুকে সুতার প্যাচ দিয়ে যে পরবর্তী তিনটি চেনের গ্যাপে আবারও ডাবল ক্রোশেট, তিনটি চেন, তিনটি চেনের গোড়াতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে পিকক করে নিব। এভাবে সেম কাজটি এখানে আমি ছয়বার রিপিট করব। একটি করে ডাবল ক্রোশেট, এর উপর একটি পিকক করে নিব। এখানে আমি ছয়টি ডাবল ক্রোশেট করেছি এবং এর উপর একটি করে পিকক করে নিয়েছি। যে দুটি ডাবল ক্রোশেটের মাঝের এই গ্যাপটাতে এটিকে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। আবারও একটি চেন করে হুকের সাথে প্যাচ দিয়ে যে এই তিনটি চেনের গ্যাপে আবারও ছয়টি ডাবল ক্রোশেট করব এবং এর উপর একটি একটি পিকক করব। এই তো ডাবল ক্রোশেট করে নিলাম। একটি চেন, তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আশা করছি আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না। এভাবে একটি করে ডাবল ক্রোশেট, তিনটি চেন, তিনটি চেনের গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে পিকক করে নিচ্ছি। এই সেম কাজটি আমি তিনটি চেনের গ্যাপে রিপিট করব। এই ফিনিশিং রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এতে দেখেন নেকটির ফিনিশিং রাউন্ডটি আমি করে নিয়েছি। প্রত্যেকটি গ্যাপে ছয়টি করে ডাবল ক্রোশেট করেছি এবং এর উপর একটি করে পিকক। এতে দেখেন শেষে আমি বাড়তি একটি চেইন করে সুতাটিকে কেটে নিয়েছি। এখন আমি অফ ক্যামেরায় এই সুতাটিকে লুকিয়ে দিব। বাড়তি সুতাটিকেও কাজের ব্যাক পার্টে লুকিয়ে দিয়েছি। নেকটি আমার পুরোপুরি রেডি। যদি আমার ভিডিওটি দেখেন তাহলে আপনারাও খুব সহজেই এরকম সুন্দর একটি নেক করে নিতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।